ক্রিকেট বিশ্বের নজর এখন সেন্ট লুসিয়ার ড্যারেন সামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এ মাঠে আজ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বের হাই ভোল্টেজ দ্বৈরথে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। আফগানিস্তান ও বাংলাদেশের বিরুদ্ধে জোড়া জয় ছিনিয়ে নিয়ে ইতিমধ্যে সেমিফাইনালের দিকে এক পা এগিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। তবে আজ অজি বাহিনীর বিরুদ্ধে জিতে ওডিআই বিশ্বকাপের ফাইনাল হারে জ্বালা খানিক ভুলতে চাইবেন রোহিত শর্মারা। অন্যদিকে সেন্ট লুসিয়ার ড্যারেন সামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত হতে চলা ম্যাচটি do or die অজিদের কাছে। বাংলাদেশকে ডাকওয়ার্থ লুইস নিয়মের সাহায্যে হারালেও আজ আফগানিস্তানের বিরুদ্ধে হেরে সমস্যায় মিচেল মার্শরা। আজ ভারতের বিরুদ্ধে হারলেই ঝুলছে বিদায়ের খাঁড়া। অস্তিত্ব টিকিয়ে রাখতে তাদের সামনে এখন জয় একমাত্র রাস্তা। হাই ভোল্টেজ এ ম্যাচটির আগে কেমন হবে ভারতের একাদশ? উইনিং কম্বিনেশন ধরে রাখবে নাকি একাদশ বড় পরিবর্তন নিয়ে আজ মাঠে নামবে রোহিতরা? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আমি ইফাত আরামিথিলা রয়েছি আপনাদের সাথে। দুই পরাশক্তির লড়াই উপভোগ করতে মুখিয়ে দর্শকেরা। গত ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে দ্রুত লয়ে শুরুটা করেও বড় রান পাননি রোহিত শর্মা। সোমবার বড় পরীক্ষা তার, ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন বিরাট কোহলিও। সেমিফাইনাল পর্বের আগে জড়তা কাটিয়ে উঠতে চাইবেন তিনিও। ভারতীয় ব্যাটারদের মধ্যে নজর থাকবে ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদবের দিকে। এছাড়া এই ম্যাচে এক্স ফ্যাক্টর হতে পারেন হার্দিক পান্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও অবধি ব্যাটে বলে নজর কেড়েছেন তিনি। প্রাথমিক জড়তা কাটিয়ে ধীরে ধীরে সাবলীল হচ্ছেন শিবম দুবেও। অজি ব্যাটিং লাইন আপকে ভাঙার জন্য ভারতের ভরসা হতে পারেন স্পিনার কুলদীপ যাদব ও পেসার জসপ্রীত বুমরা। অন্যদিকে ট্রাভিস হেড ঝড় থেকে সতর্ক থাকতে হবে ভারতকে। অস্ট্রেলিয়ার হয়ে সোমবার গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন Pat Cummins, Glenn Maxwell, Adam Zampao. উল্লেখ্য, বিশ্ব ক্রিকেটের দুই পরাশক্তি ভারত ও অস্ট্রেলিয়া টি টোয়েন্টির ময়দানে এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে মোট একত্রিশ বার। এর মধ্যে টিম ইন্ডিয়া জিতেছে উনিশটি ম্যাচ, পক্ষান্তরে অস্ট্রেলিয়ার জয় এগারো ম্যাচে। একটি ম্যাচ থেকেছে অমীমাংসিত। ভারত নিজেদের দেশের মাটিতে জিতেছে দশটি ম্যাচ, অস্ট্রেলিয়ার মাটিতে তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছে ষাটটি ম্যাচে, আর নিরপেক্ষ ভেন্যুতে জয়ের সংখ্যা দুই। অন্যদিকে অস্ট্রেলিয়া নিজেদের ঘরের মাঠে ভারতকে হারিয়েছে চারটি ম্যাচে, তাদের অ্যাওয়ে ম্যাচে জয়ের সংখ্যা পাঁচ, নিরপেক্ষ ভেন্যুতে তাদের জয়ের সংখ্যা দুই। টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের দেখা হয়েছে পাঁচবার, এতে তিন দুয়ে এগিয়ে রয়েছে অজিরা।
এবার তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়ার বিপক্ষে আজকের ম্যাচে ভারতের সম্ভাব্য একাদশ। আজও যথারীতি ওপেন করতে নামবেন দলের অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি। তিন নম্বরে থাকবেন উইকেট রক্ষক ও ব্যাটার ঋষভ পন্থ, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে শিবম দুবে, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে জসপ্রীত বুমরা এবং সবশেষ এগারো নম্বরে থাকবেন অর্শদীপ সিং। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।